রিসেন্টলি সান্ডা হাতে নিয়ে ফটো এডিট করার বিষয়টা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে অথবা কোনো না কোনো জায়গায় দেখে থাকবেন। কিভাবে সান্ডা হাতে নিয়ে ফটো এডিটিং করবেন আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আচ্ছা, সার্চ বারে এসে লিখে দিব ওয়েগুকাপ। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে এটির উপরে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি ডান দিকে একটা সার্চ এর অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। দেন এখানে আমরা লিখে দিব SMM, SMM লিখে আমরা সার্চ করে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছি সার্চ রেজাল্ট ফর SMM। এখানে সাকিব আল হাসানের দুইটা ফটো দেওয়া আছে, জাস্ট আমরা এই ফটোর উপরে ক্লিক করে দিব। আচ্ছা, এরপরে আমরা একটু নিচের দিকে চলে আসব। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি রেড কালার দিয়ে লেখা আছে Sanda photo editing with AI। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি copy this prompt using the original photo। আমরা এই থেকে একেবারে নিচের অংশ পর্যন্ত কপি করে নিব। ওকে, এরপরে দেখতে পাচ্ছি সান্ডা ফটো এডিটিং AI, এটার উপরে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, সান্ডা ফটো এডিটিং এটার উপরে ক্লিক করলে আমাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে চ্যাট জিপিটি ডাউনলোড করার জন্য বলবে। আমি আগে থেকে চ্যাট জিপিটি ডাউনলোড করে রেখেছি। আপনার বেলায় যদি ডাউনলোড করা থাকে তাহলে ওপেন দেখাবে, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। ওকে, এরপরে আমরা এটাকে ওপেন করে দিব। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে গ্যালারির মতো একটি আইকন আছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা যে ফটোটাকে এডিটিং করতে চাচ্ছি ওই ফটোটা এখানে এনে দিব। বলে রাখি, যে ফটোটার উপরে সান্ডা ফটো এডিটিং করবেন ওই হাতটা যেন বের করা থাকে, দুইটি হাত অথবা একটি হাত যেন বের করা থাকে। এরপরে আমরা সেই ছবিটাকে এখানে এনে দিব। নিচে দেখতে পাচ্ছি আস্ক এনিথিং, এখানে আমরা যে প্রম্পটটি কপি করছিলাম একটু আগেই সেটা এখানে পেস্ট করে দিব। এখান থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের সেই কাঙ্ক্ষিত ফটোটি পেয়ে যাব। ওকে, আমাদের ফটোটি জেনারেট করা হয়ে গেছে। এরপরে ফটোর উপরে ক্লিক করে দিব। নিচে দেখতে পাচ্ছি ডাউনলোড বলে একটি অপশন আছে অথবা সেভ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে আমরা সেভ করে নেব। তো ভাইলোক, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকার এসেছে। আর যদি উপকার এসেই থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।